হ্যালো বন্ধুরা, আজ বানালাম masala dosa। তার জন্য আতপচাল নিয়েছি 2 কাপ, 1 কাপ বিউলির ডাল, একটু ছোলার ডাল আর একটু মেথি দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। তারপর সকালে একটা পেস্ট করে নিয়েছিলাম। তারপরে হালকা নুন দিয়ে ব্যাটারটা ভালো করে 2-3 মিনিট মতন হাত দিয়ে ভালো করে ফেটিয়ে 5 থেকে 6 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তারপর আলুর পুরটা বানিয়ে নিলাম। একটু সর্ষে, হিং আর কারিপাতা দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। দেন আদা রসুন পেস্ট আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই রেডি আলুর পুর। দেন দেখুন 5-6 ঘন্টা পরে আমার পুরটা পুরো ফুলে উঠেছে। তারপর ভালো করে আবার হাত দিয়ে ফেটিয়ে নিলাম। নিয়ে একটা কড়াই গরম করে নিলাম। নিয়ে তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে একটা হাতার সাহায্যে এইভাবে গোল করে শেপ করে নিলাম। নিয়ে তার মধ্যে আলুর পুরটা আস্তে আস্তে দিয়ে দিলাম। দেন রেডি হয়ে গেল আমার ধোসা। যদি ভালো লাগে আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন, ঘরোয়া পদ্ধতিতে করেছি আমি। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank you.